বাবার চোখের সামনে ছেলেকে নৌকা সহ গিলে ফেলল তিমি। চোখের পলকে এমন কিছু ঘটতে পারে যা এক মুহূর্তের মধ্যে আপনার জীবন বদলে দিতে পারে। একেবারে অপ্রত্যাশিত, ভয়ঙ্কর এবং অবিশ্বাস্য কিছু। ঠিক এমনটাই ঘটেছে চিলির চব্বিশ বছর বয়সী যুবক আশিয়ান সীমানকাসের সাথে। কয়েক সেকেন্ডের মধ্যে নৌকাসহ তাকে গিলে ফেলল এক বিশাল তিমি, যেখানে সবাই বলেছিল ছেলের আশা ছেড়ে দিতে,
ছেড়ে দেয়।
Cuerpo de, una parte del cuerpo de la, de la ballena.
কিন্তু সেই ছেলে আবার ফিরে আসে তার বাবার কাছে। কিন্তু এই ভয়াবহ অভিজ্ঞতা থেকে ছেলেটি কিভাবে বেঁচে ফিরল, চলুন জেনে নেই বিস্তারিত। এটা ঘটেছিল চিলির পেটাগোনিয়া উপকূলের ম্যাগেলান প্রণালীতে, যেখানে বাবা ও ছেলে একসাথে কায়াকিং করতে বেরিয়েছিলেন। তবে তাদের আনন্দদায়ক অ্যাডভেঞ্চার মুহূর্তেই এক ভীতিকর ঘটনায় পরিণত হয়, যখন হাম্পব্যাক প্রজাতির এক বিশাল তিমি আচমকা তাদের নৌকায় আক্রমণ করে এবং মুহূর্তের মধ্যে সেই তিমি আশিয়ান সীমানকাসকে গিলে ফেলে। বিষয়টি তার বাবার চোখের সামনেই হয়, কারণ এই শ্বাসরুদ্ধকর মুহূর্তটি পুরোপুরি ক্যামেরা বন্দি করেছেন তার বাবা এবং সেই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
Porque pensé que no, no, ya no.
ASEAN জানিয়েছেন, আমি ভেবেছিলাম এবার তো আমাকে খেয়ে ফেলবে, মনে হচ্ছিল আর বাঁচবো না। তিনি আরো ভয় পেয়েছিলেন তখন যখন তিমির পেট থেকে বের হয়ে আসার পর তিনি তার বাবাকে দেখতে পাচ্ছিলেন না, নৌকাও ছিল না। আশিয়ান মনে করেছিলেন হয়তো বাবার কিছু হয়ে গেছে আর তীরে পৌঁছানোর আগেই তারা হাইপোথার্মিয়া হয়ে মারা যাবে। কিছুক্ষণ পর তিনি ঘুরে দেখতে পান তার বাবা আর তিমি আবারও কাছে এসেছে। তবে প্রশ্নটা তো থাকে, কেন তিমিটি তাকে গিলে ফেলার পর তাকে ছেড়ে দিল? গবেষণায় জানা গিয়েছে, তিমির খাদ্যাভ্যাস অনুযায়ী যখন তারা লাং ফিডিং করে, তাদের মুখে পানির সঙ্গে প্রচুর পরিমাণে মাছ এবং অন্যান্য সামুদ্রিক জীবিত প্রাণী ঢুকে যায়, আর কিছু সময়ের জন্য তারা কিছু ভুলবশত গিলে ফেলতে পারে, যেটি বুঝতে পেরে তিমি তাকে ফিরিয়ে দেয়। এছাড়াও তিমির গঠন, ঘাড়ের কনফিগারেশন এবং সরু খাদ্যনালী তাদের জন্য বড় প্রাণী গেলা সম্ভব নয়। তাই তিমি মানুষের মতো বৃহৎ প্রাণীকে গিলতে পারে না, কারণ এসব তিমি মানুষ খায় না, যার কারণে বোটকে খাবার মনে করে গিলে ফেললেও পরে সেটাই থাকা মানুষটিকে পরে আবারও মুখ থেকে বের করে ফিরিয়ে দেয়। যদিও এমন ঘটনা বিরল নয়, তবে দু হাজার একুশ সালে দক্ষিণ আফ্রিকায়ও এক ডুবুরিকে একইভাবে গিলে ফেলে একটা তিমি, তবে কয়েক সেকেন্ড পর সে ছেড়ে দেয়। এই ঘটনা আমাদের আরো একবার মনে করিয়ে দেয়
A mi compañero, a mi hijo,
প্রকৃতির অসীম শক্তি এবং তার অপ্রত্যাশিত আচরণ। আমরা কখনো জানি না আমাদের সামনে কি ঘটবে, কিন্তু আশা করা যায় এরকম অভিজ্ঞতা শেয়ার করতে কখনোই বাধা আসবে না। তবে সে যে ফিরে এসেছে, এটাই তার বাবার কাছে বড় কিছু ছিল,
a mi compañero, a mi hijo.
কারণ চোখের সামনে এমন একটা ভয়াবহ দৃশ্য দেখেও তিনি আশা হারাননি। তবে এসব জায়গায় কায়াকিং করার সময় সাবধান থাকাটা বেশি জরুরি।